পড়াশোনা করা লাগবে না, তোমার এক্সট্রা কারিকুলারই সব। এইটা হচ্ছে আমাদের লাইফে প্রথম ঠকার স্টেপ। আপনি একজন গুড পারফর্মার, এর মানে এই না আপনি একজন গুড লিডার। একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারলে সব সমস্যার সমাধান হয়ে যায়। জাস্ট একটা ওয়ার্ড। মানুষ তিন ধরনের ওয়েতে বোঝে: auditory learner, visual learner, kinesthetic learner. ওয়ারিশের সম্পত্তি থেকে শুরু করে ফ্যামিলি প্রপার্টির অনেক জায়গাতেও আপনাকে আপনার ডিজার্ভিং জিনিস পেতে হলেও নেগোশিয়েট করা লাগে। সেটার ক্ষেত্রে আসলে দুইটা ওয়ে আছে। আপনি একটা ইমোশনাল বিহেভিয়ারকে যদি চেঞ্জ করতে চান, আপনাকে একটা অল্টারনেটিভ ইমোশনাল বিহেভিয়ার ক্রিয়েট করতে হবে। অ্যারোগেন্সের দুইটা অল্টারনেটিভ ইমোশনাল বিহেভিয়ার আছে। এইগুলা ছাড়া আমরা যখন শুধু নেটওয়ার্কিং করি, একসময় মনে হয় যে এত মানুষ আমাকে চেনে, তাও আমার কোনো গ্রোথ হয় না কেন? এইগুলা যদি মোটামুটি আপনি ফলো করেন, আশা করা যায় আপনি কাজ দিয়ে নোটিসড হবেন, পলিটিক্স করে না।